সিল্ক, পিওর সিল্ক, কিছু কিছু মাল আমাদের 220 টাকা, 230 টাকা, 290 টাকা, 160 টাকা থেকে সিল্ক শুরু আমাদের দোকানে। আমাদের ঘরে আসলে আপনি বান্ডিল ভেঙে এক পিস দু পিস নিতে চাইলেও আমি দিয়ে দেবো।
আচ্ছা,
আমার ঘরে এসে 500 টাকার মাল নিলেও কোনো অসুবিধা নেই। আপনি একটা 200 টাকার 170 টাকার জামদানি নেন, আপনি একটা 150 টাকার জামদানি নেন, আপনি এক পিস নেন, এক পিসই পাবেন। আপনার ঘরে আসলে কোনো অসুবিধা নেই, ঘরে আসলে আপনি যেমন ইচ্ছা তেমন নেবেন। না, ফোন না, 20 টাকা, 20 টাকা 30 টাকায় শাড়ি হয় না, এগুলো গল্প লোককে একটা ভাওতা দিয়ে দোকানে আনার জন্য হয় না।
অনেকে বলে 20 টাকায় শাড়ি, 30 টাকায় শাড়ি, এগুলো কি সম্ভব?
মিনিমাম 70 টাকা যে ছাপাটা, সে ছাপাটা কিন্তু সুতির ছাপা নয়, সেটা কিন্তু ভয়েল।
ভয়েলের মধ্যে থাকে,
হ্যাঁ, ভয়েলের মধ্যে, এবং সেটা 12 হাত কাপড়, ব্র্যান্ডের মাল। নমস্কার, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার হচ্ছে Shri Guru handloom tatsaree and lady shop. আর আমাদের দোকানে A to Z সব মাল পাওয়া যায়। আমি সব মালই অল্প অল্প করে দুই একটা দুই একটা করে সব কিছু দেখাবো। প্রথমে আমি একটা দেখাচ্ছি নতুন একটা হ্যান্ডলুম, হ্যাঁ একদম হ্যান্ডলুমের মধ্যে নতুন।
হ্যান্ডলুমের মধ্যে আছে।
এই দেখুন নতুন ডিজাইন, এটা 250 টাকা, মাত্র 250 টাকা।
নতুন ডিজাইন। কত টাকা থেকে স্টার্টিং আছে?
আমাদের হ্যান্ডলুম শুরু হয়েছে 150 টাকা থেকে। 150 টাকা থেকে আপনার ঢাকাই জামদানি প্রিন্ট পাবেন শুধু 150 টাকায়। আমাদের হ্যান্ডলুম শুরু হয়েছে 150 টাকায়।
পরবর্তী কী আছে?
আমি আর একটা হ্যান্ডলুম দেখাচ্ছি অষ্টমী পুজোয়, এটা ব্লাউজ পিস সমেত। হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ পিস সমেত।
অষ্টমী পুজো পরার জন্য খুব ভালো।
এই দেখুন ব্লাউজ পিস, হ্যাঁ শাড়ির সাথে, এই শাড়ির সাথেই থাকে এটা।
মানে কি শাড়ির সাথে ব্লাউজ পিসও পাওয়া যাবে আর কি? আচ্ছা আচ্ছা।
এই দেখো, এটা পিছনের দিকে ব্লাউজ পিসটা থাকবে, এইটা এই সামনের দিকটা আঁচল, ঠিক আছে, এইটা হচ্ছে আঁচল।
এটা আঁচল আছে,
হ্যাঁ, এটা অল ওভার এইরকম কাজ হবে, অল বডি কাজ থাকবে সাদা লালের মধ্যে।
অল বডি কাজ থাকবে এরকম সাদা লালের মধ্যে। এটা কি প্রাইস আছে?
এটা তোমার ওই 380। হ্যাঁ, এটা শুধু ধরো এক পিসের দাম বলছি।
380 টাকা।
এইবার আমাদের সিউডিতে অ্যাভেলেবেল মাল যায়।
আচ্ছা, বাড়ি বসে ডেলিভারি করে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বসে হোম ডেলিভারি পাবে।
ভিডিও কলের মাধ্যমে।
হ্যাঁ, ভিডিও আপনার যদি মাল দরকার হয় আপনি ফোন করবেন, আমি ভিডিও কলের মাধ্যমে মাল দেখাবো। এবং আপনারা মিনিমাম 2000 টাকা মাল নিলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। সিউড়িতে মাল বাড়িতে বসে পেয়ে যাবেন। আপনি মাল পেয়ে তারপর আমাকে টাকা দেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পরবর্তী কালেকশন কি আছে?
পরবর্তী একটা কালেকশন, এতদিন তো আপনারা ঢাকাই জামদানি নিয়েছেন। ঢাকাই জামদানি আমি আগেই বলেছি একটা দুটো করে দেখাবো, আমি মোটামুটি আজকে অনেক মালই দেখাবো। এই দেখুন, এই মালটা আজ পর্যন্ত দেখেছেন ঢাকাই জামদানিতে ব্লাউজ পিস? এই দেখুন, ঢাকাই জামদানিতে কেউ ব্লাউজ পিস দিতে পারবে না।
না না, থাকে না, থাকে না।
এই দেখুন, এইটা ব্লাউজের হাতায় আসবে, এইটা হাতে আসবে, এই যে ব্লাউজ পিস আলাদা। এই দেখুন কাটার জায়গা রয়েছে, হ্যাঁ ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস আছে এটার মধ্যে,
ব্লাউজ পিস থাকলে তো দাম বেশি হবে নাকি কম দামে?
এবং না, আমাদের দাম কম হবে। এই মালটার আমি দাম বলবো মাত্র 350 টাকায় এই মালটা পেয়ে যাবেন।
350 টাকায় ব্লাউজ পিস শুদ্ধ জামদানি।
ব্লাউজ পিস শুদ্ধ, 14 হাত কাপড়, ঢাকাই জামদানি, আমি পুরোটাই খুলে দিয়েছি। এই দেখুন, একদম এই মালটা 350 টাকায় আপনাকে দিয়ে দেবো।
পুরো এটা আঁচল আছে নাকি?
হ্যাঁ, এইটা আঁচল, এইটা ব্লাউজ পিস এবং অল ওভার কাজটা থাকবে এইরকম।
অল বডি এরকম কাজ থাকবে।
হ্যাঁ, এবং এর কালার মিনিমাম আপনাকে প্রচুর কালার দেবো। এই দেখুন, এটা জরদ কমলা বলি আমরা, কমলা কালার। হ্যাঁ, এগুলো ব্লাউজ পিস সমেত। হ্যাঁ,
কটা কালার হবে এই শাড়িটার?
এটা আপনার 8টা 7-8টা কালার তো হবেই মিনিমাম।
আচ্ছা,
এই দেখুন, দারুণ দারুণ কালার রয়েছে। হ্যাঁ, এবার আমি, হ্যাঁ, এবার আজকে আমি ভিডিও করছি, আজকে আমি দামটা বলছি যে এই মালটার এই দাম আছে।
এটা হলুদের মধ্যে আছে।
এই মালের দাম আস্তে আস্তে কিন্তু এখন বাড়বে, সামনে পুজো, এর মালের দাম বাড়বে।
সামনে পুজো।
আপনারা যদি কেউ কিনতে চান দুই একদিনের মধ্যে ফোন করলে এই দামে পাবেন।
হুম,
এরপরে যদি ধরেন এক সপ্তাহ 10 দিন দেরি হয়, মালের দাম কিন্তু কম বেশি বাড়বেই।
অবশ্যই ফোন করে আসবে, স্ক্রিনে দেওয়া।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস সমেত পাবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে আপনারা ফোন করবেন, ফোন করলে আপনি আপনার সাথে কথা বলতে পারবেন। আর আমি বলে দেবো বিস্তারিত কোন মালটা কী দাম আছে বা কোন মালটা আমি আজকে যে মালগুলো দেখাচ্ছি প্রায় মালটাকে একটা দুটো দাম বলবো, বাকি মালের দাম বলবো না। কারণ ধরেন আমাদের যে দোকানদাররা বা যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে, তারা আমি যদি সব মালের দাম বলি তারা তো বেচতে অসুবিধা হয়, আমি ওই জন্য সব মালের দাম বলবো না।
আচ্ছা,
আমাদের কাছে ঢাকাই জামদানি পাবেন 140 টাকা, 140 টাকা থেকে ঢাকাই জামদানি শুরু,
140 টাকা।
মানে মার্কেটে একদম সব থেকে কম রেঞ্জে,
আচ্ছা,
একদম লোয়েস্ট যেটা 140 টাকা থেকে ঢাকাই জামদানি শুরু। এবার আপনি যত মাল নেবেন তার উপরে বেল নিলে পরে তার উপরে 2-1 টাকা কমাতে পারলে সেটা আমরা চিন্তা ভাবনা করবো যে 2-1 টাকা কম করা যায় কিনা।
কিন্তু লোয়েস্ট মানে কোয়ালিটি তো কম হবে না, কোয়ালিটি তো ভালো হবে না।
না না, কোয়ালিটি ভালো। আর এটা আমি সুরাটের মালের কথাও বলছি না, লোকাল মাল একদম শান্তিপুর, হ্যাঁ শান্তিপুরের মাল একদম 140 টাকা।
লোকাল মাল, শান্তিপুরের মাল মাত্র 140 টাকায়। আচ্ছা, পরবর্তী কি আছে?
হ্যাঁ, আমি তারপর আমাদের সিল্কের মাল পাবেন 160 টাকা, 160 টাকা থেকে আমাদের ঘরে সিল্কের মাল পাবেন।
আচ্ছা
হ্যাঁ, আমি পিওর সিল্ক বলে যে কিছু মাল বিক্রি হয়, পেপার সিল্ক, পিওর সিল্ক, কিছু কিছু মাল আমাদের 220 টাকা, 230 টাকা, 290 টাকা, 160 টাকা থেকে সিল্ক শুরু আমাদের দোকানে।
আচ্ছা,
আমি দুই একটা মাল দেখাচ্ছি, এই দেখেন, এইরকম প্রত্যেকটা ক্যাটলগ পাবেন, ক্যাটলগে যেরকম মালটা দেখবেন অরিজিনাল সেই রকম পাবেন, একদম পারফেক্ট।
এটা কি রেঞ্জ আছে?
এটা আপনার 220 টাকা। হ্যাঁ, এবার বেল যদি নেন তাহলে আরও কম হবে, বেলের দাম আরও কম হবে।
220 টাকা।
আর আমাদের সাথে কথা বলুন, আমাদের কাছে ছাপা আছে, ছাপা, বন্দনা, মিনু, সোনা, আমাদের কাছে অন্তত 10টা 12টা ব্র্যান্ডের ছাপার শাড়ি আছে।
পরবর্তী
আমাদের কাছে শুধু 70 টাকা থেকে মাত্র 100 পিস মাল 7000 টাকা, 70 টাকা থেকে ছাপার শাড়ি স্টার্ট। এবং ব্র্যান্ডের মাল আপনারা প্রত্যেকটা মালে ছাপার মালের উপরে ব্র্যান্ড দেখে তারপর মাল নেবেন, মাত্র 70 টাকা। তারপর আমি আর একটা মাল দেখাচ্ছি, সিল্কের মাল। এই দেখুন, এই যে মালগুলো, এই মালগুলোর আমি দাম বলবো না, কিন্তু মালটা হাতে নিয়ে দেখবেন এত সফট, এত সুন্দর। আমি দুই একটা মাল খুলে দেখাচ্ছি।
এই মালগুলো। তারপর আপনি আমাদের কাছে কাতান সিল, কাতান সিল মাত্র 300 টাকায় কাতান সিল পাবেন, কাতান সিল মাত্র 300 টাকায় পাবেন। এই দেখুন, এই মালটা ব্লাউজ পিসটাও খুব সুন্দর।
একদম চমকই তো আলাদা একদম,
হ্যাঁ হ্যাঁ, এই বেনারসি, এই কাপড়ের কাছে হ্যাঁ এইটা আঁচল, এবং এর যে ব্লাউজ পিসটা এই দেখুন, এইটা হাতে আসবে।
এটা আঁচল হবে নাকি?
এইটা আর এমনি এই যে ব্লাউজ পিসটা রয়েছে, ব্লাউজ পিসটা পুরোটাই প্রিন্ট আছে, জল ছাপা, যাকে বলে জল ছাপা, এইটা হাতে আসবে। সিল্কের শাড়ি তো পুরোটা খোলা যায় না, আমি পুরোটা খুলে দেখাতে পারছি না, ঠিক আছে।
আচ্ছা,
এবং এইরকম 6টা করে কালার হবে, এরকম, হ্যাঁ এরকম বান্ডিল হবে, 6টা করে কালার হবে।
ছটা করে কালার হবে, এরকম বান্ডিল সমেত থাকবে।
আপনি যদি মনে করেন যে আমার এই বান্ডিলটা পছন্দ নয়, আমি অন্য বান্ডিলটা নেবো, অন্য বান্ডিলটা নেবেন। এই কালার যেটা হয়তো দেখা গেল আপনার এই দুটো কালার নেবেন না, আপনাকে আমি খুলে অন্য বান্ডিল থেকে খুলে ম্যাচিং করে দেবো।
মানে মোটামুটি পছন্দ করে সব নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের ঘরে আসলে আপনি বান্ডিল ভেঙে এক পিস দু পিস নিতে চাইলেও আমি দিয়ে দেবো।
আচ্ছা,
আমার ঘরে এসে 500 টাকার মাল নিলেও কোনো অসুবিধা নেই। আপনি একটা 200 টাকার 170 টাকার জামদানি নেন, আপনি একটা 150 টাকার জামদানি নেন, আপনি এক পিস নেন, এক পিসই পাবেন। আপনার ঘরে আসলে কোনো অসুবিধা নেই, ঘরে আসলে আপনি যেমন ইচ্ছা তেমন নেবেন। এবং আমাদের কাছে T shirt, shirt, gents, A to Z, lungi, গামছা থেকে আপনি যা চাইবেন তাই পাবেন। আমাদের কাছে আসলে পরে একটা দোকানে যাবতীয় মাল লাগে, আমার যদি মনে করেন আমরা দোকানটা সাজিয়ে বসবো, যে আমাদের 10-15 হাজার টাকা আছে, আমরা 5টা 6টা করে মাল নিয়ে দোকানে সাজিয়ে বসবো, অবশ্যই কোনো অসুবিধা নেই। আচ্ছা, আপনাকে আর একটা দেখাচ্ছি, কাকিনাড়া সিল। এই দেখুন, কাকিনাড়া সিল বলে এটাকে, কাকিনাড়া সিল।
কাকিনাড়া সিল্ক।
হ্যাঁ, এই দেখুন, এর অন্তত এই দেখুন কতগুলো কালার রয়েছে, প্রচুর কালার, প্রচুর কালার ভ্যারাইটিস।
কটা কালার হবে এটা? প্রায় 8-10টা কালারের বেশি।
হ্যাঁ, এখানেই আপনার ধরেন 7টা 8টা কালার রয়েছে, এখানেই তো 8টা 10টা কালার দেখিয়ে দিলাম, আপনারা তো এখানে ভিডিওতেই দেখতে পাবেন 7-8টা কালার। এই দেখুন 170 টাকা, 170 টাকা এই জামদানিটা।
মাত্র 170 টাকা।
আপনাদের তো আগেও বলেছি 140 টাকা থেকে আমাদের জামদানি, এই জামদানিটা মাত্র 170 টাকা।
এগুলো তো 250 টাকাও বিক্রি হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা যে বেচছে বেচছে, আমরা 170 টাকা। এবং এই মালটা মিনিমাম 10 পিস নিতে হবে, 10 পিস মিনিমাম, 10 পিসের নিচে নিলে পরে 170 টাকায় হবে না। আর যদি এইটা বেল নেন তখন আবার আপনার সাথে আলাদা দাম হবে।
আর দোকানে এসে যদি কেউ নিতে চায়
হ্যাঁ, দোকানে নিতে চাইলে সে যদি মনে করে 10 পিস নেবে, আমি তো বলেই দিলাম 170 টাকা করে। আপনি ভিডিওর সাথে কথা মিলিয়ে নেবেন। আর আসার পরে আমি কোনো সময় যদি বলি যে না দাদা এই আইটেমটা তো শেষ হয়ে গেছে, আমরা ভিডিওতে দেখছি, এই ধরনের গল্প আমাদের দোকানে নেই না।
অবশ্যই ফোন করে আসবে।
অনেকে অনেকে বলে 20 টাকায় শাড়ি, 30 টাকায় শাড়ি, এগুলো কি সম্ভব?
ফোন না, 20 টাকা 30 টাকায় শাড়ি হয় না, এগুলো গল্প লোককে একটা ভাওতা দিয়ে দোকানে আনার জন্য হয় না। মিনিমাম 70 টাকা যে ছাপাটা, সে ছাপাটা কিন্তু সুতির ছাপা নয়, সেটা কিন্তু ভয়েল।
ভয়েলের মধ্যে থাকে।
হ্যাঁ, ভয়েলের মধ্যে, এবং সেটা 12 হাত কাপড়, ব্যান্ডের মাল।
হ্যাঁ, যেটা বলেছি ব্র্যান্ডের মাল। আপনাকে আর একটা শাড়ি দেখাচ্ছি, ঠিক আছে? আমরা সব শাড়ির দাম বলবো না, আমি আগে ভিডিওতে বলেছি, হ্যাঁ এখনও বলছি সব মালের আমি দাম বলবো না, কারণ আমাদের এইসব মালের যদি দাম বলি, অনেক দিদি ভাই অনেক ছোট 5,000 7,000 টাকা নিয়ে যারা ব্যবসা করেন তাদেরকে খুব অসুবিধা হয়। আমাদের কাছে ব্লাউজ পাবেন, হ্যাঁ, আমাদের কাছে নাইটি পাবেন, আমাদের কাছে বারমুন্ডা প্যান্ট পাবেন, আমাদের কাছে A to Z, আপনার একটা ছাদের তলায় A to Z মাল পাবেন। আমি আগেও বলছি এখনও বলছি, হ্যান্ডলুম আমাদের 150 টাকা থেকে হ্যান্ডলুম শুরু, 140 টাকা থেকে ঢাকাই জামদানি শুরু, আপনার ছাপা শাড়ি 70 টাকা থেকে শুরু, আর A to Z মাল পাওয়া যায়। আর একটা মাল আপনাকে দেখাবো, খুব সুন্দর মাল। আপনারা এই মালটা একদম নতুন এসছে, এগুলো পুজোর মাল, পুজোতে এসছে, বুঝলেন তো?
পুজোর নতুন কালেকশন।
হ্যাঁ, পুজোর নতুন কালেকশন। এটা অনেক ঘরেই এই মালগুলো দিতে পারবেন। আপনি 10টা ঘর ঘুরলে পরে একটা ঘরে এই মালটা পাবেন না। এই মালগুলো আমাদের কিছু কালেকশন আছে, নিজেদের কালেকশন। আর আসলে পরে দেখবেন আমাদের নিজস্ব তাঁত আছে, এখানে তাঁতের মাল পড়ে থাকে, অনেক মালই পড়ে থাকে।
মানে নিজেদের ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ, নিজেদের ম্যানুফ্যাকচারিং। এখানে সুতো নাতা আমাদের সবসময় পড়ে থাকে। আমাদের বৃহস্পতিবার দিন বিকালবেলা খরচ দেওয়া হয়, তাঁতিপত্র আসে, সেগুলো দেখতে পারবেন। বৃহস্পতিবার বিকালে আসলে আমাদের কাজে একটু অসুবিধা হয়, আমাদের যে ম্যানুফ্যাকচার আছে তার লেবার সব বৃহস্পতিবার বিকালে আসে, বৃহস্পতিবার আমাদের বিলের দিন। হ্যাঁ, এই দেখুন, এইটা ইটকত, পুরো সম্পূর্ণটা ইটকত।
আচ্ছা, ঈদ কদের মধ্যে আছে?
হ্যাঁ, ইটকতের মধ্যে। এই দেখুন, এইসব মালগুলো আপনার নতুন নতুন ঢাকাই জামদানি, নতুন নতুন কালেকশন। অনেকে বলে ঢাকাই জামদানি ভালো লাগে না, আমার কাছে ঢাকাই জামদানি নিতে আসবেন, যদি অপছন্দ হয় তখন বলবেন। ভালো ভালো এমন এমন ঢাকাই জামদানি আছে যে আপনার দেখলে চোখ ফিরাতে পারবেন না। হ্যাঁ, আপনাদের এই তাঁত বেনারসির যা দাম আপনারা ভাবতেই পারবেন না। আমি দুই একটা তাঁত বেনারসি, আমাদের 400 টাকা 350 টাকা থেকে তাঁত বেনারসি স্টার্ট। এই দেখুন, 350 টাকা থেকে তাঁত বেনারসি স্টার্ট।
350 টাকা।
এবং এখানে ইটকত আপনারা দেখে নেবেন, এইরকম শাড়িটা না পেলে পরে নেবেন না। 350 400 টাকা থেকে আমাদের তাঁত বেনারসি স্টার্ট।
আচ্ছা, পরবর্তী।
হ্যাঁ, এইবার এখানে প্রচুর রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেনারসির পুরো থাক রয়েছে, এপাশে বেনারসি থাক রয়েছে। মটকা সিল্ক পাবেন, আমি একটা মটকা সিল্ক দেখাচ্ছি আপনাকে। মটকা সিল্ক, এই দেখুন।
এই শাড়ির তো হেভি ডিমান্ড মার্কেটে।
হ্যাঁ, হেভি ডিমান্ড, এটা অল ওভার কাজ হবে। এটাকে তাঁতের মটকা সিল্ক বলে, এটাকে মটকা বলে।
আচ্ছা,
এবং এই দেখুন, এই একটা মাল দেখুন কত সুন্দর।
রংটা খুব সুন্দর কিন্তু,
হ্যাঁ, রংটা সুন্দর। তারপর এটা হাতের কাপড়, এটা অন্তত একটা কাপড় মধ্যে এক সপ্তাহ সময় লাগে।
এটা মেশিনে মনে হয় না?
না, এটা হাতে তৈরি হয়, সম্পূর্ণটাই হাতে।
পিওর পিওর হাতে বোনা, কিন্তু হাতে বোনায় শুনি রেঞ্জ বেশি হয়।
হ্যাঁ, পিওর, এটা তসর, পিওর তসরের মধ্যে। এই দেখুন পুরো কাজটা দেখুন, ভিতরেও এরকম সুন্দর কাজ।
এই দেখুন, আমি
হাতে হাতে বোনায় বলে টাকা বেশি লাগে, দাম বেশি হয়, তাহলে এই হাতে।
হ্যাঁ তা তো একটু হবে দাম, হাতে বোনা মাল, তার 7 দিন বসে যে লেবারটা কাজ করবে তার জন্য তো একটু দাম বেশি হবেই।
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই।
এই দেখুন,
এটা কীরকম রেঞ্জের মধ্যে আসবে তাহলে?
এটা আমি এটার দাম বলবো না, অনেক দিদি বা দাদারা মাল, হ্যাঁ আপনি অন্য দোকানে, আমি এইটাই বলবো, এখানে আমাদের এখানে আসলে পরে শান্তিপুর মার্কেটে অন্তত 200 দোকান আছে, আমাদের মতো দোকান 200 আছে।
মানে মার্কেটের থেকে সব থেকে কম পাবো আপনার কাছে,
আপনি সব পুরো মার্কেট ঘুরবেন, তারপর আমার কাছে এসে মাল কিনবেন। যদি মিনিমাম 10 টাকা কম হলেও আমি সেই মালটা 10 টাকা কম হলেও, হ্যাঁ ফোন করলে অবশ্যই আমি বলবো।
আচ্ছা, ফোন করলে বলে দেবেন তো? আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে কাশ্মীর সিল্ক পাবেন, গলদ পাবেন। আমি একবার আপনারা ভিজিট করুন আমাদের দোকানে, একবার ভিজিট করুন, ভিজিট করলে বা একবার আসুন, আসলে পরে দেখতে পারবেন কতগুলো আইটেম, অন্তত না হলেও 200-300 আইটেম পাবেন আমাদের দোকানে। আপনার যেটা লাগবে, বেগমপুরি কি চাই, আপনি একবার আসুন, এসে দেখে যান, বা আপনি আমাদের সাথে ফোনে ভিজিট করুন। ভিজিট করলে আমরা বিস্তারিত বলে দেবো কোন মালটার কী দাম। আপনি যে মালগুলো ভিডিওতে দেখেছেন সেই মালগুলোর দাম যদি জানতে চান ফোন করবেন, অবশ্যই বলবো। আর ভিডিওতে আপনাকে মালটা দেখাবো, হ্যাঁ ভিডিও কল করলে আমি মালগুলো দেখাবো, কোনো অসুবিধা হবে না। আমি আবার বলছি, আমাদের সিউডি অ্যাভেলেবেল, আপনি সিউডিতে মাল নিতে পারেন। আপনার দেশের যে কোনো জায়গায়, ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনি মাল নেবেন, আপনার ঘরে বসে মাল পেয়ে যাবেন, অনলাইনে পয়সা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমি ভিডিওটা আজকে বেশি বড় করছি না। গোবিন্দপুর 60 প্লট, শান্তিপুর, নদিয়া। এবং আমাদের আসার, আমার যে ফোনের উপরে যে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি ফোন করবেন, ফোন করলে পরে আমি আপনার ঠিকানা বলে দেবো কিভাবে আসবেন বা কোথার থেকে কিভাবে আসবেন। উত্তরবঙ্গ থেকে আসলে শান্তিপুর বাইপাস নামবেন, শিয়ালদা আসলে শান্তিপুর স্টেশনে নামবেন, তারপর আমাকে ফোন করবেন। বা আপনি যদি বর্ধমান থেকে আসেন গুপ্তিপাড়ায় নামবেন, কালনায় নামবেন, আপনি ফোন করবেন, আপনি কিভাবে আসবেন বলে দেবো। বা আপনার আমাদের ফোনে যে নাম্বারটা থাকবে, আপনি যখন খুশি ফোন করবেন, আমার সাথে কথা বলতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
মানে যে কোনো রকম প্রশ্ন করতে পারবো মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যেরকম বলবে সেরকম প্রশ্ন করতে পারবে, আমি প্রত্যেকটা কথা উত্তর দেবো। এই বলে আজকে সবাই ভালো থাকবেন, নমস্কার।